পদ্মপূরণ বা জাপান গান হবে। জাপান গানের জন্য আমি এখানে ইউজ করছি দেখুন অ্যালানেট মিক্সচার, SM6 আর রিভাব 500, আর এদিকে স্টার নিয়েছি 6টা। দেখুন ওদিকে গান হবে, এখানটায় ফাঁকা মাঠ, খুব সুন্দর পরিবেশ। কিন্তু একটাই সমস্যা, মালগুলো বয়ে নিয়ে আসতেছে, প্রচুর কষ্ট, ওইটাই বড় সমস্যা। তেল নাই। ওখানে মন্দির, ওখানে পুজো হচ্ছে। তো দেখুন পদ্মপূরণ বা জাপান খান, এটা আসছে আউজার 250, স্ট্রেঞ্জার 700-তে 3 স্পিকার বাজছে, 3 KB stabiliser, reverb 500, SM6, SM6 Rico দিয়ে রিভাবের হিচিং দিয়ে গানটা হবে। আর ওদিকে হচ্ছে পুজোর জায়গা, পুজো চলছে এখন, কিছু সময়ের মধ্যে গান শুরু হবে। ওইখানে একটা আমি বক্স দিয়েছি 3 স্পিকার, আর এদিকে একটা বক্স দিয়েছি। আর ওদিকে শিল্পীরা রেডি হচ্ছে। আর চারিদিকের ভিউটা আপনাদের দেখাচ্ছি, দেখুন শুধু মাঠ, অগ্রদ্বীপের মেলার মতো। আর এদিকে সম্পূর্ণটাই মাঠ, প্রচুর বড় একটা মাঠ। এদিকে ছাগলে ঘাসগুলো খাচ্ছে। আর ওদিকে ওটা হচ্ছে র্যামেল হসপিটাল, অনেকেই নাম শুনেছেন, অনেকে নাম শোনেননি হসপিটাল। হ্যাঁ বলো।
কত দূর হইতে নৌকা কত দূরে গেল
ঘাটে পার করে
গানের ভিতরে একটা বাজে সাউন্ড হচ্ছে টকবক টকবক করে, এটা হচ্ছে জেনারেটরের সমস্ত জেনারেটর কার্বন ডিস্টার্ব ছিল, তার জন্য মাইকের মধ্যে অনেক সময় সমস্যা হয়।
এই দেখো ঠাকুর, আমরা এপার হতে এপারে চলে এসেছি।
বেশ আল্লাহ, ওপার হতে পারে চলে এসেছি।
হ্যাঁ
তাহলে তুই এখানে নৌকা বেঁধে একটু অপেক্ষা কর, আমি কচুরি পাড়া থেকে একটু ঘুরে আসি।
বেশ বেশ ঠাকুর, তবে তাই হবে, তবে শীঘ্র করে ফিরে এসো।
আমি শীঘ্রই ফিরে আসবো।
ও বাবা, এই দেখো।
ও নারদ, নারদ তুমিও চলে এসেছো তোমার লোকের সঙ্গে?
হ্যাঁ।
আরে সর্বনাশ,
আমি কি একা এখানে বসে থাকবো?
তাই তো, তুমিও চলে এসেছো, তাই তো?
হ্যাঁ।
তুমি কি আমার সঙ্গে যাবে ওই পাড়াতে?
মনে তো করেছিলাম।
তুমি সরলার কাছে বসে থাকো, আমি যাবো আর আসবো।
বসে খালি খালি একটা মেয়ে ছেলের কাছে বসে থাকা যায়?
আমার মেয়ে ছেলে, তুমি নারদ, তুমি নারদ, তুমি যদি বসে থাকতে না পারো তাহলে বা ওই ঘি আর ওই খড় এক জায়গায় থেকে আগুন ধরে যাবে?
ও মেয়ে মানুষ, আমি হলো পুরুষ মানুষ। হ্যাঁ
না না, তা হতে পারে না। তুমি হয়েছে একটা সিদ্ধি পুরুষ, বুঝেছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে বসে থাকো, ওই নারীর সাথে তুমি একটু গল্প সল্প করো, আমি ঘুরে আসি।
বেশ বেশ বেশ, তুমি যাবে আর আসবে তাই তো?
আমি যাবো আর আসবো।
আচ্ছা। এই সরলা, সরলা,
বলো দেবর্ষি নারদ।
আমি একটা কথা বলবো
বলো নারদ।
তোর সঙ্গে? আমি এই প্রেমের খেলা খেলবো।
নারদ, আজ তুমি না দেবর্ষি নারদ, একটি নারদ, তুমি নারদ হয়ে তোমার মুখে সব কথা মানায় না নারদ ঋষি। আমার কাছে যাচ্ছ আমি সামান্য ঘাটের পাটুনি, আর সামান্য পাটুনির কাছে তুমি প্রেমের কথা বলছো, তোমার লজ্জা করে না? আজ তোমার মামা যদি আসে, তোমার মামাকে আমি সব কথা বলে দেবো নারদ।
না সরলা না, শীতল করবো সরলা।
নারদ, এ তুই কি কথা বললি রে বাবা? আজ মায়ের যে কি ব্যথা, কি যন্ত্রণা, একমাত্র একটি মা ছাড়া আর কেউ জানে না। তবে বল, একটিবার আমায় তুই মা বলে ডাক বাবা।
মা সরলা, তুই আর একটা কথা শুনবি মা?
বলো বাবা।
এই কিছুক্ষণের মতন আমাকে তো ওপারে পার করে দিতে পারিস?
তুমি ওপারে কিসের জন্য যাবে?
আমার একটা দরকার আছে, আমি যাবো আর আসবো।
যদি তোমার মামা চলে আসে?
এদিকে দেখা, দুই ভাই এদিকে দেখা।
মামা আসার আগে আমি চলে আসবো।
বেশ, তবে উঠো আমার তরণী।
হ্যাঁ।